আসসালামু আলাইকুম। তো হচ্ছে আমরা আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে ভিডিওতে কথা বলবো সেটা হচ্ছে যে এই যে কচুরি পানা, এটা হচ্ছে গ্রাম্য পরিবেশে খুবই স্বাস্থ্যকর খাবার জাত গরুর জন্য, যেটা হচ্ছে যে গ্রামের মানুষ গরুকে খাওয়া থাকে, যেটা কিন্তু কোনো ভ্যালু নাই, এমনিতে পাওয়া যায়, এই জন্য গরুকে খাওয়া। এটাতে খুব ক্ষতি এবং ঝুঁকিপূর্ণ আছে। আবার হচ্ছে সমস্যা হচ্ছে যে আপনার এটা খুব অল্পতেই পাওয়া যায়। মূলত কচুরি পানা খাওয়ানো এটা কি কি উপকার হতে পারে? মূলত হচ্ছে যখন গ্রামের মানুষ আর কি ঘাস কমে যায়, তখন হচ্ছে বিকল্প খাবার হিসেবে গরুর কচুরিপানা ইউজ করে। তারপর হচ্ছে এটা মূলত একটু আঁশ জাতীয়, গরুর হজমে একটু সহায়তা করে, খরচ বাঁচায়, আর গ্রামের মানুষের জন্য বিনামূল্যে পাওয়া যায়, এই জন্য এটাকে খাওয়ানো হয়। তো এটার অপকারিতা কি কি সেটা আমি এখন আপনাদেরকে বলবো। এটা হচ্ছে গ্যাস এবং পেটও ফুলে যায়, এটা বিভিন্ন প্রকার সমস্যা হতে পারে গরুর। গরুর কিন্তু আবার ঠান্ডা লাগে এবং শ্বাসকষ্টের সমস্যা হয়, যেরকম গরুর ডায়রিয়া এবং পাতলা পায়খানা হতে। সাবস্ক্রাইব করবেন।